নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি যেখানে আপনাদেরকে নিয়ে এসেছি সেটা হলো sreerampur Mahesh এর কাছেই জিটি রোডের ওপর একদম নির্মিত অ্যালকোভের নতুন প্রজেক্ট New Kolkata township. আর আমি যে বিল্ডিংটার সামনে এখন দাঁড়িয়ে রয়েছি এটা হলো এখানকার একটা শপিং মল, যার নাম হলো ত্রিবেণী। এখানে টোটাল যে ফেজটা রয়েছে, অর্থাৎ বিল্ডিংয়ের ভিতরে রয়েছে দুটো টাওয়ার বা দুটো ফেজ, সেটা হলো আপনার রেসিডেন্সিয়াল। একটা হচ্ছে নাম হচ্ছে সঙ্গম আর একটা হচ্ছে প্রয়াগ। তো প্রয়াগ যে ফেজটা সেটা আগেই হ্যান্ডওভার হয়ে গেছে। আমরা এখন যাব সঙ্গম ফেজটাতে। চলুন এদের সাথেই যাওয়া যাক।
এটাই কি এন্ট্রেন্সের জায়গা দাদা? মানে এই সাবওয়ে দিয়ে সবাইকে যেতে হবে?
গাড়ি সব এখান দিয়ে হেঁটে গেলে এখান দিয়ে রাস্তা
ও
এই মাঝখানে আমাদের একটা বাইরে নিচে রোড চলে গেছে, ওই জন্য ওরা
ও আচ্ছা, মানে ওই রোডের নিচ দিয়ে এটা চলে যাচ্ছে।
দিয়ে গেলে গাড়ি নিয়ে দাঁড়াতে হবে,
হ্যাঁ হ্যাঁ।
পাড়ার একটা গলি রয়েছে। এটা আমাদের কমার্শিয়াল প্লট,
মানে এই সামনে যেটা হচ্ছে এটা শপিং মলটা তৈরি হচ্ছে।
সামনে এটা শপিং মল, এই প্লটটার নাম হচ্ছে ত্রিবেণী।
ত্রিবেণী।
আর রেসিডেন্সিয়াল দুটো প্লট হচ্ছে গঙ্গার দিকে।
আমরা এখন প্রয়াগের এই সাবওয়ের ভেতর দিয়ে সোজা উঠে পড়লাম মেন বিল্ডিংয়ের দিকে।
ফার্স্ট
এখানে দেখুন সমস্ত বিল্ডিংগুলো এখনো তৈরি হচ্ছে। আর এই যে সামনের বিল্ডিংটা, তার পিছনেই রয়েছে হচ্ছে আমাদের যে অলরেডি যে অ্যালকোভের যে বিল্ডিংটা হ্যান্ডওভার হয়ে গেছে, অর্থাৎ সেটা হলো প্রয়াগের বিল্ডিংটা।
শপিং অফিসটা গঙ্গার পাড়ে
আর এখন আমরা যাচ্ছি এদের যে মার্কেটিং অফিসটা রয়েছে সেইটা। আমার সবথেকে বেশি ভালো লাগলো এখানকার পরিবেশটা। ফ্ল্যাট মানেই আমরা যেটা জানি যে চারিদিকে গাছ বা ইট কাঠের একটা স্তূপ, কিন্তু এখানে মোটেও সেটা নেই। অনেক সুন্দর করে গ্রিনারি করা হয়েছে, যেটা দেখে সত্যিই আমার ভীষণ ভালো
ফেরি সার্ভিসটা কি মানে যারা থাকবে তাদের সবার অ্যাক্সেসেবল?
তাদের এখানে
লেগেছে। আর আরও একটা আকর্ষণীয় হলো এখানকার গঙ্গা।
যে দক্ষিণেশ্বর যাবে, দক্ষিণেশ্বর হয়ে ফেরি দিয়ে পারবে।
পুরো গঙ্গা বয়ে যাচ্ছে আর ওপরে হলো বাদলা মেঘ। ভীষণ সুন্দর একটা পরিবেশ যাকে বলে, আর ভীষণ সুন্দরভাবে সাজানো। চলুন আমরাও দেখে নিই। আমরা এখন পৌঁছে গেলাম অ্যালকোভেরই যে এখানকার যে মার্কেটিং অফিস, যেটা ভবিষ্যতে হতে চলেছে, এখানকার ক্লাব হাউস, এখানে যারা বসবাস করবে সেখানে ভীষণ সুন্দরভাবে একটা সাজানো। আমার তো একসময় ফিল হচ্ছিল যে আমি কোনো 5 স্টার হোটেলে এসে পৌঁছেছিলাম। জানি না এরা এখানে যারা ভবিষ্যতে থাকবে এই জিনিসগুলোর কতটা যত্ন নিতে পারবে, কিন্তু নো ডাউট দারুণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। সবার আগে যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে একটা মা দুর্গার টেরাকটের মূর্তি রয়েছে।
আর এখানে অ্যালকভের প্রচুর যে প্রাইসগুলো পেয়েছে সেগুলো। তো ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের ওনারা এখানে বসতে বললেন। আমরা অলরেডি যে ডেমনস্ট্রেশন দেবে তার সাথে আগেই কথা বলে নিয়েছিলাম।
রাখো ওর মধ্যে।
আর এই ব্যাটারি চালিত গাড়িগুলোতে করেই আমরা কিন্তু ভিতরে এসেছি। আমরা ওয়েট করছিলাম, আর এই ম্যাডাম আমাদের অনেকভাবে হেল্প করেছে। তো ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদেরকে দিয়ে দিয়েছিল হচ্ছে এই শরবত, লেবুর শরবত, যেটার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর ছিল।
তৈরি হয়েছে, তার পাশেই টাটার মেন বিল্ডিং। ফ্যাক্টরিটা তৈরি হওয়ার কারণে ওদের পুরো বিল্ডিং অন্ধকার হয়ে গেছে। টাটা কোর্টে কেস করে।
এদের মানে এটা আমার খুব ভালো, আতিথেয়তাটা আমার খুব ভালো লেগেছে। এখন আমরা পৌঁছে গেলাম যেখানে ডেমনস্ট্রেশনটা হবে সেইখানটায়। প্রথমেই কিন্তু এরা সমস্ত জিনিসটাকে আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল যে এটা হচ্ছে বিল্ডিংয়ের একটা ছোটোখাটো রূপ, মানে বিল্ডিংটা কিরকম হতে চলেছে। এবার উনি আমাদেরকে কিন্তু সম্পূর্ণটা বুঝিয়ে দেবেন, আপনারাও একটু শুনে নিন।
তো যেখানে আমাদের প্রজেক্টটা হচ্ছে এখান থেকে 1.8 কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে রিষড়া রেলওয়ে স্টেশন, আর এদিকে 2.2 কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে sreerampur রেলওয়ে স্টেশন।
হুম
তো দুটো স্টেশন থেকেই আপনার অটো টোটো সমস্ত কিছু রয়েছে, যেটা আপনাকে একদম প্রজেক্টের সামনে ড্রপ করে দেবে।
কোন রাস্তা দিয়ে ঢুকতে হবে, কিভাবে ঢুকতে হবে, কোথায় কোথায় সিকিউরিটি পোস্ট থাকবে, সবকিছুই কিন্তু ওনারা আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন।
তো এই সামনের যে বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের B+G+10 এর ছাদ।
আর এইটাই হলো সেই শপিং মলটা, যেটা আমরা ঢোকার সময় দেখে নিয়েছিলাম।
আপনারা চাইলে অটো দিয়েও অ্যাক্সেস করতে পারেন এইভাবে, অথবা আপনারা যেভাবে এখনই আন্ডারপাস দিয়ে চলে আসলেন, আন্ডারপাস দিয়ে এসেও আপনারা এইভাবে অ্যাক্সেস করতে পারেন।
হুম। আচ্ছা, আন্ডারপাসটা ওইখান দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আন্ডারপাসে এখান দিয়ে আপনারা ঢুকে গেছিলেন, আন্ডারপাসের নিচে দিয়ে এসে এইখানে আপনারা কানেক্ট করে এখান দিয়ে আপনারা বেরিয়েছেন।
হুম
তো এখন যখন আপনারা আসলেন, আপনারা এখান থেকে এইভাবে এসে এই রাস্তাটা দিয়ে এসে সোজা আপনারা সামনের দিকে এগিয়ে গেছেন।
হুম।
তো এখান দিয়ে যখন আসছিলেন আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যেখানে এই সমস্ত টাওয়ারগুলো সমস্ত কাজ চলছে।
হ্যাঁ।
এখানে আস্তে আস্তে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, নিয়ে গিয়ে, এবং আমরা একটা প্রাইভেট ফেরি সার্ভিস প্রোভাইড করছি। এই যে ফেরি সার্ভিসটা আমরা দিচ্ছি এটা শুধুমাত্র নিউ কলকাতা রেসিডেন্টদের জন্য, বাইরের কোনো।
আর এদের হচ্ছে মূল আকর্ষণীয় এই ফেরি সার্ভিস, যেটা এখনও আছে এবং ভবিষ্যতে থাকবে।
এই যে ফেরি সার্ভিস যেটা রয়েছে এটা আমার sreerampur থেকে দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বর থেকে মিলেনিয়াম পার্ক, এই
ভিডিওটা কেমন লাগলো অবশ্য করেই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
হুম।
রুটেতে এটা চলাচল করবে।
ওকে।
তো এটা এখন যেমন প্রত্যেক রবিবার রবিবার আমরা এই ফেরিটাকে চালাই, ঠিক আছে, শনি এবং রবিবার দিনকে চালানো হয়।
আচ্ছা।
এবং আমাদের ধরুন কলকাতার দিক থেকে যে সমস্ত ক্লায়েন্টরা আসে বা দক্ষিণেশ্বরের ওখান থেকে যারা আসে, তো তাদেরকে আমরা এই সার্ভিসটা ওখান ফেরিতেই আমরা তাদেরকে নিয়ে আসি।
হুম হুম হুম। ওকে।
আর পরবর্তীকালে হ্যান্ডওভারের পর তারপরে সেটা তখন ডিসাইড করা হবে যে সেটা তখন কি শিডিউলে চলবে বা কিভাবে চলবে, সেটা সমস্ত সবার সাথে কথা বলে আমরা will decide. এর সাথে সাথে এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক গঙ্গার ঘাট।
হুম।
তো এই যে সামনের যে এরিয়াটা আপনারা এখন দেখতে পাচ্ছেন নিজস্ব, তো এটা হচ্ছে আমাদের প্রাইভেট গঙ্গার ঘাট।
মানে নিজস্ব।
তো এটা অলরেডি তৈরি হয়ে গেছে, আমি ওখানে নিয়ে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। যেখানে সকাল সন্ধ্যে রাত যখন আপনাদের মন চাইবে আপনারা এখানে আসতে পারেন, বসতে পারেন, আপনাদের মতো করে সময় স্পেন্ড করতে পারেন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমাদের এখানে গঙ্গা আরতি হয়। আপনারা যে কোনো দিন যখন আপনাদের মন, তো রিভার যেরকম এই প্রজেক্টের একটা বড় অ্যাট্রাকশন বা ইউএসপি, ঠিক একই রকমভাবে এই যে পোডিয়ামটা আমরা তৈরি করছি, এই পোডিয়ামটাও এই প্রজেক্টের একটা বড় অ্যাট্রাকশন বা ইউএসপি। তো এই পোডিয়াম